প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব ন্যায় দর্শনের একটি অন্যতম গ্রন্থ, তোমরা জানো, তর্ক সংগ্রহ। অন্নংভট্টের তর্ক সংগ্রহের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে পক্ষতা সম্পর্কে আলোচনা। আমরা অন্নংভট্টের পক্ষতা সম্পর্কে যে বক্তব্য সেটা আজকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অন্নংভট্ট তার তর্ক সংগ্রহ গ্রন্থে অনুমিতির লক্ষণ আলোচনা করতে গিয়ে পক্ষতার ধারণার অবতারণা করেছেন। তার মতে পরামর্শ থেকে উৎপন্ন জ্ঞানকে বলা হয় অনুমিতি। তিনি এই তর্কসংগ্রহের যে দীপিকা টিকা, দীপিকা টিকায় তিনি বলেছেন, সংশয়োত্তর প্রত্যক্ষ পরামর্শ থেকে উৎপন্ন হওয়ায় অনুমিতির লক্ষণে অতিব্যাপ্তি দেখা দেয়। অর্থাৎ পরামর্শের যে লক্ষণ, পরামর্শের যে পরামর্শজন্য জ্ঞানম অনুমিতি, এটা বললে এই লক্ষণটা সংশয়োত্তর প্রত্যক্ষে যুক্ত হয়ে যায় এবং সেক্ষেত্রে এই লক্ষণটাতে অতিব্যাপ্তি দোষ দেখা দেয়। এই অতিব্যাপ্তি দোষ নিষেধ করার জন্য, অতিব্যাপ্তি দোষ থেকে মুক্তির জন্য অন্নংভট্ট দীপিকা টিকায় বলেছেন যে পরামর্শ জন্যং জ্ঞানম অনুমিতি, এই লক্ষণের, অনুমিতির এই লক্ষণের যথাশ্রুত অর্থ, অর্থাৎ যেটা মনে হচ্ছে এই লক্ষণটার থেকে সেই অর্থ গ্রহণ করলে কিন্তু হবে না। এই এই লক্ষণের পরামর্শ শব্দের দ্বারা বুঝতে হবে কি না পক্ষতা সহকৃত পরামর্শ। পরামর্শ বলতে বুঝতে হবে পক্ষতা সহকৃত পরামর্শ, অর্থাৎ কেবল পরামর্শ থেকে উৎপন্ন জ্ঞানই অনুমিতি নয়, পক্ষতা ও পরামর্শ দ্বারা উৎপন্ন জ্ঞানই হল অনুমিতি। ওইটি স্থানু বা ওইটি মানুষ, এই সংশয়ের জ্ঞানের পরে ওই বস্তুটি পুরুষই, এইরূপ যে সংশয়োত্তর প্রত্যক্ষ হয় তা পরামর্শ থেকে উৎপন্ন হলেও তা কিন্তু পক্ষতা থেকে উৎপন্ন নয়। সুতরাং ওই প্রত্যক্ষ অনুমিতির লক্ষণ, ওই যে প্রত্যক্ষ অর্থাৎ ওইটি স্থানু বা ওইটি মানুষ, এইরূপ প্রত্যক্ষে অনুমিতির লক্ষণ সমন্বয় না হওয়ায় অনুমিতির লক্ষণে অতিব্যাপ্তি দোষ হবে না। অন্নংভট্ট দীপিকা টিকায় বলেছেন, পক্ষতা সহকৃত পরামর্শ জন্য জ্ঞানই অনুমিতি। সুতরাং প্রশ্ন হল, পক্ষতা স্বরূপ কি? একটি অনুমিতির ক্ষেত্রে পক্ষ, সাধ্য ও হেতু থাকে।
পক্ষ হলো সেই বস্তু যেখানে সাধ্য আছে বলে এইরূপ অনুমান করা হয়ে থাকে, কিন্তু যে বস্তুতে সাধ্যের অনুমান করা হয় সেই বস্তুটির ওই অনুমানের পক্ষ হওয়ার যোগ্যতা থাকা প্রয়োজন। কোনো বস্তুর অনুমানের পক্ষ হওয়ার বিষয়টি নির্ভর করে যে বিশেষ জ্ঞানীয় পরিস্থিতির ওপর, তারই পারিভাষিক নাম হলো পক্ষতা। ন্যায়মতে সাধ্যের সিদ্ধি থাকলে অনুমিতি হয় না, অর্থাৎ সাধ্য যদি সিদ্ধ হয়ে থাকে তাহলে আর অনুমিতির প্রয়োজন হয় না, অনুমিতি হয় না। সিদ্ধি হলো অনুমিতির প্রতিবন্ধক, যেখানে সিদ্ধির অভাব থাকে সেখানেই অনুমিতি হয়। সিদ্ধি থাকলেও অনুমিতি হয় যদি সীসাদহিসা বা অনুমিতির ইচ্ছা থাকে। সীসাদহিসা শব্দের অর্থ অনুমানের ইচ্ছা বা অনুমিতির ইচ্ছা। আবার অনুমিতির ক্ষেত্রে সাধ্য সংশয়ে বা সাধ্য বিষয়ে সন্দেহ থাকে। কোনো কিছু যথার্থভাবে অনুমিত হওয়ার পূর্বে সাধ্যে সাধ্য সম্পর্কে আমাদের সন্দেহ থাকে। প্রাচীন মতে সাধ্য সংশয়ই হলো পক্ষতা। যদি পক্ষ পক্ষে সাধ্য সিদ্ধ হয় তাহলে সেই পক্ষকে পক্ষ বলা যায় না। কিন্তু নব্যন্যায় মতে কেবল সাধ্য সংশয়কে পক্ষতা বলা যায় না, কেননা সাধ্য সংশয় ছাড়াও সাধ্যের অনুমান হতে পারে। যেমন মেঘের উপস্থিতি সম্পর্কে সন্দেহ না থাকলেও মেঘ গর্জন শুনে মেঘের অনুমান হয়ে থাকে। আবার কেবল সীসাদহিসা বা অনুমিতির ইচ্ছাকে পক্ষতা বলা যায় না, কেননা সীসাদহিসা ছাড়াও জোরালো শব্দ শুনে বিস্ফোরণের অনুমান আমাদের হয়ে থাকে। আবার কেবল সিদ্ধির অভাবকে পক্ষতা বলা যায় না, কেননা সিদ্ধির অভাবের অর্থাৎ সিদ্ধি থাকলেও অনুমান হতে পারে যদি সীসাদহিসা বা অনুমিতির ইচ্ছা থাকে। সীসাদহিসা বা অনুমিতির ইচ্ছা নেই অথচ সিদ্ধি আছে, সেক্ষেত্রে অনুমান সম্ভব নয়। সীসাদহিসা বিরহ বিশিষ্ট সিদ্ধাভাব পক্ষতা, অর্থাৎ অনুমিতির ইচ্ছার অভাব বিশিষ্ট যে সিদ্ধি, সেই সিদ্ধির অভাবকেই পক্ষতা বলা হয়। পক্ষতা অনুমিতির জনক, তাই ন্যায়দর্শনে পক্ষতাকে অনুমিতির কারণ বলা হয়েছে। যেখানে পক্ষতা আছে সেখানে অনুমিতি হয়, যেখানে পক্ষতা নেই সেখানে অনুমিতি হয় না। তিনটি ক্ষেত্রে পক্ষতা আছে বা তিনটি ক্ষেত্রে অনুমান সম্ভব বলে ন্যায় দার্শনিকেরা মনে করেছেন। সেই তিনটি ক্ষেত্র হলো, প্রথম, সীসাদহিসা নাই, সিদ্ধিও নেই। দুই, সীসাদহিসা আছে, সিদ্ধি নেই। এবং তিন হচ্ছে সীসাদহিসা আছে এবং সিদ্ধি আছে। এই তিনটি ক্ষেত্রই হলো সেই ক্ষেত্র যেখানে সীসাদহিসা বিরহ বিশিষ্ট সিদ্ধাভাব আছে।
তাই সীসাদহিসা বিরহ বিশিষ্ট সিদ্ধাভাব হল পক্ষতা। এই তিনটি ক্ষেত্রে পর্বতে ধূম দেখে পর্বতে বহ্নি বা আগুনের অনুমান সম্ভব, যেহেতু সেহেতু এই তিনটি ক্ষেত্রে পক্ষতা আছে একথা আমরা বলতে পারি। সুতরাং এই তিনটি ক্ষেত্রে পর্বত অনুমানের প্রকৃত পক্ষ, যেখানে সাধ্যের অনুমান সম্ভব হয়। কিন্তু চতুর্থ একটি স্থল আছে, একটি ক্ষেত্র আছে যেখানে অনুমান সম্ভব নয় এবং যেখানে পক্ষতা আছে বলা যায় না। সেই চতুর্থ ক্ষেত্রটি হলো যেখানে সিদ্ধি আছে কিন্তু সীসাধৈষা নেই। তাই অন্নংভট্ট দীপিকা টিকায় পক্ষতার লক্ষণকে এভাবে প্রকাশ করেছেন, সীসাধৈষা বিরহ বিশিষ্ট সিদ্ধাভাব পক্ষতা। ন্যায়মতে সাধ্যের সিদ্ধি থাকলে অনুমিতি হয় না, তাই সাধ্য অনুমিতির সিদ্ধ সিদ্ধি তাই সিদ্ধি অনুমিতির প্রতিবন্ধক। কিন্তু সিদ্ধি থাকলেও অনুমিতি হয় যদি অনুমিতির ইচ্ছা বা সীসাধৈষা থাকে। তাই অন্নংভট্ট দীপিকা টিকায় সীসাধৈষাকে একটি অনুমিতির জ্ঞানের ক্ষেত্রে, উৎপত্তির ক্ষেত্রে উত্তেজক বলেছেন। সীসাধৈষাকে উত্তেজক বলা হয় যেহেতু তা অনুমিতি জ্ঞানের ক্ষেত্রে প্রতিবন্ধক থাকা সত্ত্বেও অনুমিতি জ্ঞানের উৎপত্তিকে সম্ভব করে থাকে। সাধারণত কার্যকারণের ক্ষেত্রে উত্তেজক শব্দটি ব্যবহৃত হয়। প্রতিবন্ধক থাকলে কার্য উৎপাদনের সামগ্রী থাকলেও কার্য উৎপন্ন হয় না, কিন্তু প্রতিবন্ধক থাকলেও যে পদার্থটির উপস্থিতিতে কার্য উৎপন্ন হয় তাকে উত্তেজক বলা হয়। যেমন কারণ হিসাবে অগ্নি দহন কার্যকে সম্ভব করে, কিন্তু চন্দ্রকান্ত মণি থাকলে অগ্নিদাহ করে না। চন্দ্রকান্ত মণির স্বাভাবিক দাহিকা শক্তির ক্ষেত্রে বাধার সৃষ্টি করে, প্রতিবন্ধক প্রতিবন্ধকতাকে প্রতিহত করে অগ্নিকে দাহ করতে সাহায্য করে। তাই সূর্যকান্ত মণিকে দাহের উত্তেজক বা দাহ কার্যের উত্তেজক বলা হয়। যেমন প্রতিবন্ধক হিসাবে চন্দ্রকান্ত মণি থাকে এবং উত্তেজক হিসাবে সূর্যকান্ত মণি নেই, সেখানে অগ্নি কিন্তু দাহন দহন ক্রিয়া সম্পন্ন করতে পারে না। তাই বলা হয়েছে যে যেখানে উত্তেজকের অভাব, অর্থাৎ সূর্যকান্ত মণির অভাব সহকৃত প্রতিবন্ধকের অভাব বা চন্দ্রকান্ত মণির অভাব আছে, সেখানে অগ্নি দাহ করে। সেইরূপ ক্ষেত্রে, সেইরূপ অনুমিতির ক্ষেত্রেও পরামর্শ জ্ঞান হলে অনুমিতি হয়, কিন্তু পরামর্শ থাকলেও সেখানে সাধ্যের সিদ্ধি থাকলে অনুমিতি হয় না। তাই সাধ্য অনুমিতির বা সিদ্ধ অনুমিতির প্রতিবন্ধক, কিন্তু সিদ্ধি থাকলেও অনুমিতি হয় যদি সীসাধৈষা বা অনুমিতির ইচ্ছা থাকে। তাই সীসাধৈষা হচ্ছে অনুমিতির উত্তেজক।
পক্ষতা যেমন তিনটি ক্ষেত্রে সম্ভব, তেমনি তিনটি ক্ষেত্রে অগ্নি দহন করে থাকে। সেই তিনটি ক্ষেত্র হল, প্রথম, প্রতিবন্ধক হিসাবে চন্দ্রকান্ত মণি আছে, উত্তেজক হিসাবে সূর্যকান্ত মণি আছে। দ্বিতীয়, প্রতিবন্ধক হিসাবে চন্দ্রকান্ত মণি নেই, উত্তেজক হিসাবে সূর্যকান্ত মণি নেই। তৃতীয়, প্রতিবন্ধক হিসাবে চন্দ্রকান্ত মণি নেই, উত্তেজক হিসাবে সূর্যকান্ত মণি আছে। তাই অন্নংভট্ট দীপিকা টিকায় বলেছেন, যেমন উত্তেজক সূর্যকান্ত মণির অভাব বিশিষ্ট প্রতিবন্ধক চন্দ্রকান্ত মণির অভাব দহন বা দাহের কারণ, তেমনি উত্তেজক সীসা দহিসার অভাব সহকৃত প্রতিবন্ধক সিদ্ধির অভাব হল অনুমিতির ক্ষেত্রে কারণ। এইভাবে অন্নংভট্ট তার তর্কসংগ্রহ গ্রন্থে এবং অবশ্যই তার দীপিকা টিকায় পক্ষতার ধারণাকে ব্যাখ্যা করেছেন। তোমাদের কাছে পক্ষতার ধারণা সম্পর্কে অন্নংভট্টের এই বক্তব্য আমরা উপস্থিত করলাম। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা শেয়ার করো, আরও বেশি বেশি করে বন্ধুদের কাছে লাইক করো, কমেন্ট বক্সে জানাও এবং এর পিডিএফ তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। আজকের মতো অন্নংভট্টের তর্ক সংগ্রহের পক্ষতার ধারণা সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।